তুমি আমাকে খুব ভালোবাসো তাই না?
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে তুমি আমাকে বিয়ে করো না।
তুমি বিয়ে করবে? ঠিক আছে, চলো তোমার বাপ মায়ের কাছে। খালা।
হ্যাঁ মা, কিছু বলবে?
টনি, এটা তোমার কে হয়?
এটা আমার মা।
আর এটা?
আব্বা।
ওরে আমার মধু, ওরে আমার সোনা, তুই আমাদেরকে চিনতে পেরেছিস? কতদিন মা বলে ডাকিসনি, একবার মা বলে ডাক না। তোর মুখ থেকে কতদিন মা ডাক শুনিনি, একবার মা বলে ডাক না।
মা।
এই দেখো, আমাদের ছেলে সুস্থ হয়ে গেছে।
খালু, আপনার ছেলে তো এখন সুস্থ হয়ে গেছে, এবার আমার প্রাপ্যটা আমাকে বুঝিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই, আজ আমি অনেক খুশি। তোকে যে কি বলে ধন্যবাদ দেবো মা, তার আমি ভাষা খুঁজে পাচ্ছি না। একটু তুমি একটু দাঁড়াও মা, আমি এক্ষুনি আসছি।
তোমার প্রাপ্য মানে?
প্রাপ্যটা যে কি একটু পরেই বুঝতে পারবে।
এলাও মা, বাড়ির দলিল আর পাঁচ লাখ টাকা।
হ্যাঁ ঠিক আছে খালু, আসি তাহলে।
আব্বা, মা, সালমা চলে গেল যে।
হ্যাঁ বাপ, ও তো তোকে অভিনয় করে সুস্থ করার জন্য এসেছিল, তুই তো সুস্থ হয়ে গেছিস, ও তো যাবেই।
মা, তুমি ওকে আটকাও মা, আমি ওকে খুব ভালোবাসি মা।
তাকে কেন ভালোবাসবি? তুই যাকে ভালোবাসিস তাকে তো সেকে লাইন গেছে। ও যেদিন আসবে না তোদের ধুমধাম করে বিয়ে দেবো।
এই যে সালমা, একে আমি পাগলের মতো পাঁচ বছর ধরে ভালোবাসি।
এই কথাটা তুই আর একটু আগে বললি নি, তাহলে ওকে আর যেতে দিতাম না। তুমি তাড়াতাড়ি যাও, ওকে গিয়ে নিয়ে আসো গা।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। সালমা, সালমা, আমি তোমাকে নিতে এসেছি, তুমি চলো।
কি ব্যাপার খালু, আপনি? আমি আবার যাবো কেন? আপনার ছেলে তো সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ মা, আমার ছেলে সুস্থ আছে। আমি ওইভাবে তোমাকে নিতে আসিনি, আমার ছেলের বৌমা হিসেবে তোমাকে নিতে এসেছি।
আপনি ভাবলেন কি করে আমি আপনার ছেলে বউ হব?
কেন মা, আমার ছেলে কি খারাপ?
অবশ্যই খারাপ।
চুপ করো, শুধু তোমার জন্য। আর বাথরুমে ছাদে ওঠার কথা বলছো? হ্যাঁ উঠে চলো, শুধু তোমাকে এক পলক দেখার জন্য। আজ আমার ছেলে যত ফল দেখছো সব তোমার জন্য। আজ আমার ছেলে স্মৃতিশক্তি আজ পেয়েছে, সেটাও তোমার জন্য। দেখলে তুমি আসার পর থেকে আমার ছেলে আবার সুস্থ হয়ে গেছে। সে তোমাকে পাগলের মতো পাঁচ বছর ধরে ভালোবাসছে, তাকে তুমি চিনতে পারলে না।
এসব আপনি কি বলছেন খালু? টনি আমাকে এত ভালোবাসে, আর আমি আর ভালোবাসে চিনতে পারিনি। খালু, টনি এখন কোথায় আছে? কোথায় আছে বলেন না।
সালমা।
টনি।